সকালবেলা একজন সাহাবী অবিবাহিত, অথচ সন্ধ্যায় তিনি বিয়ে করে সংসার শুরু করেছেন। অর্থাৎ ইসলামের প্রাথমিক যুগে বিয়ে এতটাই সহজ ছিল যে কবে বিয়ে করবেন, কাকে বিয়ে করবেন সেটা সকালেও তাদের জানা ছিল না। বিয়ের প্রথম ধাপ বিয়ের প্রস্তাব দেয়া। পুরুষ সাহাবীরা নিজেদের বিয়ের প্রস্তাব সরাসরি পাত্রীপক্ষের কাছে নিয়ে যেতেন। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার জন্য নিজের বিয়ের প্রস্তাব নিয়ে যান। তিনি প্রথমে সংকোচ বোধ করলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অভয় দেন। এরপর নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্ভ্রান্ত নারীরাও কারো মাধ্যমে নিজেদের বিয়ের প্রস্তাব পাঠাতে পারতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বান্ধবী নাফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়ের প্রস্তাব পাঠান। এমনকি কয়েকজন নারী সাহাবীও সরাসরি এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়ের প্রস্তাব দেন। এমন একজন প্রস্তাবকারী ছিলেন খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার স্বামী উসমান ইবনে মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ের প্রস্তাব দেন। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করেননি। সে যুগে মেয়েদের জোর করে বিয়ে দেয়া হতো না। বিয়েতে মেয়েদের মতামতকে অসম্ভব গুরুত্ব দেয়া হতো। এমনকি বিয়ের পরও যদি পাত্রী জানাতেন যে সে বিয়েতে সম্মত ছিলেন না, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বিয়ে বাতিল করে দিতেন। নারীরা নিজেদের বিয়ে নিয়ে স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারতেন। কোনো কারণে পাত্র পছন্দ না হলে না করে দিতে পারতেন। পাত্র ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক মর্যাদার অধিকারী হলেও নারীদের মতামত গুরুত্বের সঙ্গে নেয়া হতো। হযরত ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, খলিফাতুল মুসলিমিন। তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের প্রস্তাব দেন। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কড়া মেজাজের কারণে আবু বকর কন্যা এই বিয়েতে রাজি না হয়ে সে প্রস্তাব ফিরিয়ে দেন। পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেয়ে উম্মে কুলসুম বিনতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন।
বিয়ের মোহরানা ছিল এক একজনের এক এক রকম। যার যার সামর্থ্য ও পাত্রীর সামাজিক মর্যাদা অনুযায়ী মোহরানা নির্ধারিত হতো। বিশ্বনবীর এক সাহাবীর মোহরানা দেওয়ার সামর্থ্য ছিল না। তার মুখস্থ কোরআনকে মোহরানা হিসেবে ধার্য করা হয়, যা তিনি স্ত্রীকে শেখাবেন। সাহাবীদের যুগে পাত্রীরাও চাইলে মোহরানার প্রস্তাব দিতে পারতেন। হযরত রুমাইসা বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করার সময় নিজের মোহরানা নির্ধারণ করেন স্বামীর ইসলাম গ্রহণ। তিনি শর্ত জুড়ে দেন, তাকে বিয়ে করতে চাইলে আবু তালহাকে ইসলাম গ্রহণ করতে হবে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তা মেনে নিয়ে ইসলাম গ্রহণ করেন এবং তাকে বিয়ে করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বিয়ের মোহরানা ছিল 460 দিরহাম। সাহাবীদের বিয়েতে প্রথম দিকে মোহরানা অনেক কম ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পর মুসলমানদের অর্থনৈতিক জীবনে আমূল পরিবর্তন আসে। তখন বিয়েতে মোহরানার পরিমাণ বেড়ে যায়। খলিফা মোহরানা কমানোর জন্য রাষ্ট্রীয় ফরমান জারি করতে চেয়েছিলেন, কিন্তু তাতে এক নারী আপত্তি জানান। তিনি কুরআনের সূরা নিসার ২০ নম্বর আয়াতের উদ্ধৃতি দিয়ে বলেন, এটা তিনি করতে পারেন না। খলিফা সেই নারীর আপত্তি আমলে নিয়ে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ মোহরানা নির্ধারণ করা থেকে বিরত থাকেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে কুলসুম বিনতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার সময় মোহরানা হিসাবে 40,000 দিরহাম দেন, যা দিয়ে সেই যুগে 3,000-এর বেশি ভেড়া কেনা যেত। সাহাবীদের যুগে 12 দিরহাম দিয়ে একটি ভেড়া কেনা যেত। সাহাবীদের মধ্যে অন্যতম ধনী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে মোহরানা বাবদ 30,000 দিরহাম দিয়েছিলেন। সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে মোহরানা হিসেবে পুরো একটি বাগান দিয়ে দেন, যা সেই যুগ হিসেবে সবচেয়ে মোটা অঙ্কের মোহরানা।